ওম শান্তি। আজকের তারিখ হলো দুই এক দুই হাজার ছাব্বিশ। প্রথম মুরলী ওম শান্তি বাপদাদা মধুবন। মিষ্টি বাচ্চারা, তোমরা নিজেদের মধ্যে খুবই আত্মিক স্নেহে থাকবে, কখনো মতভেদে আসবে না। প্রশ্ন, প্রত্যেক ব্রাহ্মণ বাচ্চাকে নিজেই নিজেকে অন্তর থেকে কোন কথা জিজ্ঞেস করতে হবে? উত্তর, নিজের মনকে প্রশ্ন করো। এক, আমি ঈশ্বরের হৃদয়ে স্থান লাভ করতে পেরেছি? দুই, আমার মধ্যে দিব্যগুণের ধারণা কতখানি হয়েছে? তিন, আমি ব্রাহ্মণ ঈশ্বরীয় সার্ভিসে বাধা প্রদান করেছি না তো? চার, সদা ক্ষীরখণ্ড হয়ে থাকি? আমাদের নিজেদের মধ্যে মতনৈক্য আছে? পাঁচ, আমি সদা শ্রীমত পালন করি? গীত, ভোলানাথের থেকে অনুপম আর কেউ নেই। ওম শান্তি। বাচ্চারা, তোমরা হলে ঈশ্বরীয় সম্প্রদায়, আগে ছিলে আসরীয় সম্প্রদায়। আসরীয় সম্প্রদায়ের এটা জানা নেই যে ভোলানাথ কাকে বলা হয়। এটাও জানে না যে শিব শঙ্কর হলো আলাদা আলাদা। শঙ্কর হলো দেবতা, শিব হলেন বাবা। কিছুই জানেন না। এখন তোমরা হলে ঈশ্বরীয় সম্প্রদায় অথবা ঈশ্বরী ফ্যামিলি। সেটা হলো রাবণের আসুরি ফ্যামিলি। কত পার্থক্য আছে। এখন তোমরা ঈশ্বরীয় ফ্যামিলিতে ঈশ্বর কর্তৃক শিখছ যে একে অপরের মধ্যে আত্মিক ভালোবাসা কীরকম হওয়া উচিত। একে অপরের মধ্যে ব্রাহ্মণ কুলে এই আত্মিক ভালোবাসা এখান থেকে ভরতে হবে। যার মধ্যে সম্পূর্ণ ভালোবাসা থাকবে না, সে সম্পূর্ণ পদও প্রাপ্ত করবে না। সেখানে তো হলেই এক ধর্ম এক রাজ্য, সেখানে নিজেদের মধ্যে কখনো ঝগড়া হবে না। এখানে তো রাজত্ব নেই, ব্রাহ্মণদের মধ্যেও দেহ অভিমান থাকার কারণে তারা মতভেদে এসে যায়। এরকম মতভেদে যারা আসে তারা শাস্তি খেয়ে তারপর পাশ করবে, তারপর তারা এক ধর্মে থাকবে, তো সেখানে শান্তি বিরাজ করে। এখন ওই দিকে আসে আসরীয় সম্প্রদায় বা আসরি ফ্যামিলি টাইপ। এখানে হলো ঈশ্বরীয় ফ্যামিলি টাইপ। ভবিষ্যতের জন্য দিব্যগুণ ধারণ করেছে। বাবা সর্বগুণ বানাচ্ছেন, সর্বগুণ সম্পূর্ণ বানাচ্ছেন। সবাই তো সর্বগুণ সম্পূর্ণ হবে না। যারা শ্রীমতে চলে তারাই বিজয়ে মালার দানা হয়, যারা হবে না তারা প্রজাতে চলে আসবে। সেখানে তো হলো ডিটি গভর্নমেন্ট, একশো পার্সেন্ট পিউরিটি, পিস, প্রসপারিটি থাকে। এই ব্রাহ্মণ কুলে এখন দিব্যগুণ ধারণ করতে হবে। কেউ তো ভালোভাবে দিব্যগুণ ধারণ করে অন্যদেরকেও করাতে থাকে। ঈশ্বরীয় কুলে নিজেদের মধ্যে আত্মিক স্নেহ তখন হবে যখন দেহি অভিমানী হবে।
এই জন্য পুরুষার্থ করতে থাকে। অন্তিম সময়েও সকলের অবস্থা একরস, একই রকম তো থাকবে না, পুনরায় শাস্তি ভোগ করে পদভ্রষ্ট হয়ে পড়বে, কম পদপ্রাপ্ত করবে। ব্রাহ্মণদের মধ্যেও যদি কেউ নিজেদের মধ্যে ক্ষীরখণ্ড হয়ে না থাকে, নিজেদের মধ্যে লবণাক্ত জল হয়ে থাকে, দিব্যগুণ ধারণ না করে, তাহলে উঁচু পদ কীভাবে প্রাপ্ত করবে? লবণাক্ত জল হওয়ার কারণে কোথাও ঈশ্বরীয় সার্ভিসে বাধা প্রদান করে, তাহলে পরিণতি কীরকম হবে? তারা এত উঁচু পদ প্রাপ্ত করতে পারবে না। একদিকে ক্ষীরখণ্ড হয়ে থাকার পুরুষার্থ করছে, অন্যদিকে মায়া লবণাক্ত জল বানিয়ে দিচ্ছে, যার কারণে সার্ভিসের পরিবর্তে ডিসসার্ভিস করছে। বাবা বসে বোঝাচ্ছেন, তোমরা হলে ঈশ্বরীয় ফ্যামিলি, ঈশ্বরের সাথে থাকো। কেউ সাথে থাকে, কেউ অন্য অন্য গ্রামে থাকে, কিন্তু সবাই তো এক হয়ে থাকো, তাই না? বাবাও ভারতে আসেন। সাধারণ মানুষ এটা জানে না যে শিব বাবা কবে আসেন, এসে কি করেন। বাবার দ্বারাই এখন তোমরা তার পরিচয় পেয়েছো। রচয়িতা আর রচনার আদি মধ্য অন্তকে এখন তোমরা জানো। দুনিয়ার মানুষ এটা জানে না যে এই চক্র কিভাবে রিপিট হয়, এখন কোন সময় চলছে, একদমই ঘোর অন্ধকারে আছে। বাচ্চারা, তোমাদেরকে যে রচিতা বাবা এসে সমস্ত সমাচার শুনিয়েছেন, তার সাথে এটা বুঝেছেন যে হে শালগ্রাম, আমাকে স্মরণ করো। এটা শিব বাবা নিজে বাচ্চাদেরকে বলেছেন, তোমরা পবিত্র হতে চাও, তাই না? অনেক দেখেছো, এখন আমি এসে গেছি। শিব বাবা আসেনি ভারতকে পুনরায় শিবালয় বানাতে, রাবণ বেশ্যালয় বানিয়ে দিয়েছে। নিজেরাই গাইতে থাকে আমি পতিত ভিখারি। ভারত সত্যযুগকে সম্পূর্ণ নির্বিকারী ছিল। নির্বিকারী দেবতাদের বিকারী মানুষ পূজা করে। মানুষ পুনরায় নির্বিকার বিকারী হয়, এটা কারো জানা নেই। পূজ্য তো নির্বিকারী ছিল, পুনরায় পূজারী ভিখারি হয়ে গেছে। তাই তো আহ্বান করে, হে পতিত পাবন, এসো, এসে আমাদের নির্বিকারী বানাও। বাবা বলেছেন, এই অন্তিম জন্মে তোমরা পবিত্র হও, মামেকম স্মরণ করো, তাহলে তোমাদের পাপ কেটে যাবে আর তোমরা তমপ্রধান থেকে শতপ্রধান দেবতা হয়ে যাবে। পুনরায় চন্দ্রবংশীয় ক্ষত্রিয় ফ্যামিলি টাইপে আসবে। এই সময় হলো ঈশ্বরীয় ফ্যামিলি টাইপ, পুনরায় দৈবী ফ্যামিলিতে একুশ জন্ম থাকবে। এই ঈশ্বরীয় ফ্যামিলিতে তোমরা অন্তিম জন্ম পাশ করো, এতে তোমাদেরকে পুরুষার্থ করে পুনরায় সর্বগুণ সম্পূর্ণ হতে হবে। তোমরা পূজ্য ছিলে, তখন রাজত্ব করতে, এখন পূজারী হয়ে গেছো। এটা বোঝাতে হবে হে যে ভগবান হলেন বাবা, আমরা হলাম তার বাচ্চা। তো এটা ফ্যামিলি হয়ে গেল, তাই না? গাইতে থাকে তুমি মাতা পিতা, আমি বালক তোমার, তো ফ্যামিলি হলো, তাই না? এখন বাবার থেকে অসীম সুখ প্রাপ্ত হচ্ছে। বাবা বলেছেন তোমার নিশ্চিত রূপে আমাদের ফ্যামিলিতে ছিলে, কিন্তু ড্রামা প্ল্যান অনুসারে রাবণ রাজ্যে আসার পর তোমরা দুঃখী হয়ে পড়েছিলে, তাই না? আমাকে আহ্বান করেছিলে। এই সময় তোমরা অ্যাকুরেট ফ্যামিলি আছো। পুনরায় তোমাদেরকে ভবিষ্যতের একুশ জন্মের জন্য উত্তরাধিকার প্রদান করি। এই উত্তরাধিকার পুনরায় দৈবী ফ্যামিলিতে একুশ জন্ম বোঝা থাকবে। দৈবী ফ্যামিলি সত্যযুগ ত্রেতা পর্যন্ত চলে। পুনরায় রাবণ রাজ্য হওয়ার কারণে ভুলে যাও যে আমরা দৈবী ফ্যামিলি ছিলাম। বাম মার্গে যাওয়ার কারণে আসরি ফ্যামিলি হয়ে যাও। তেষট্টি জন্ম সিঁড়ি নেমে এসেছো। এই সমগ্র নলেজ তোমাদের বুদ্ধিতে আছে, যে কাউকে তোমরা বোঝাতে পারো। আসলে তোমরা হলে দেবী দেবতা ধর্মের। সত্যযুগের আগে ছিল কলিযুগ। সঙ্গমে তোমাদেরকে মানুষ থেকে দেবতা বানানো হয়ে থাকে। মাঝখানে হলো এই সঙ্গম। তোমাদেরকে ব্রাহ্মণ ধর্ম থেকে পুনরায় দৈবী ধর্মে নিয়ে আসা হয়। বোঝানো হয় লক্ষ্মী নারায়ণ। এই রাজ্য কীভাবে নিয়েছিলেন? তাদের পূর্বে আসুরি রাজ্য ছিল, পুনরায় দৈবী রাজ্য কবে আর কীভাবে হলো? বা বলেছেন প্রত্যেক কল্পের সঙ্গমে এসে তোমাদেরকে ব্রাহ্মণ দেবতা ক্ষত্রিয় ধর্মে নিয়ে আসি। এটা হলো ভগবানের ফ্যামিলি, সবাই হলো গডফাদার। কিন্তু বাবাকে না জানার কারণে ধনহীন হয়ে গেছে। এই জন্য বাবা এসেছেন ঘোর অন্ধকারকে প্রকাশ করতে। এখন স্বর্গস্থান হচ্ছে, বাচ্চারা তোমরা পড়ছো, দৈবগুণ ধারণ করছো, এটাও জানো দরকার। শিব জয়ন্তী পালন করা হয়। শিব জয়ন্তীর পর কি হবে? অবশ্যই দেবী রাজ্যের জয়ন্তী হবে, তাই না? হেভেনলি গডফাদার হেভেনের স্থাপন করতে হেভেনে তো আসবেন না। বলেন যে আমি হেল আর হেভেনের মাঝে সঙ্গমে আসি। শিবরাত্রি বলে, তাই না? তো আমি রাতে আসি, এটা তোমরা বাচ্চারা বুঝতে পারো। যারা বুঝতে পারে তারা অন্যদেরকেও ধারণ করায়। বাবার হৃদয়ে তার তারাই স্থান পায় যারা মন বচন কর্মের দ্বারা সার্ভিস তৎপর থাকে। যত যত সার্ভিস করবে ততই হৃদয়ে স্থান পাবে। কেউ কেউ আবার অলরাউন্ডার ওয়ার্কার্স হয়, সব কাজ শিখতে হবে। খাবার তৈরি করা, রুটি তৈরি করা, বাসন মাজা, এটা হলো সার্ভিস, তাই না? বাবার স্মরণ হলো ফার্স্ট। তার স্মরণে থাকলে বিকর্ম বিনাশ হয়। এখানকার উত্তরাধিকার প্রাপ্ত হয়েছে, সেখানে সর্বগুণ সম্পূর্ণ থাকে। যথা রাজরানী তথা প্রজা, দুঃখের কথা হয় না। এই সময় সবাই হলো নরকবাসী, সবারই হলো অবনতির কলা, পুনরায় এখন উন্নতির কলা হবে। বাবা সবাইকে দুঃখ থেকে মুক্ত করে সুখ দিয়ে নিয়ে যাচ্ছেন। এই যে বাবাকে লেবারেটার বলা হয়ে থাকে। এখানে তোমাদের নেশা থাকে যে আমার বাবার থেকে উত্তরাধিকারী নিচ্ছি, যোগ্য হচ্ছি। যোগ্য তো তাকেই বলা হবে যে অন্যদেরকে রাজপথ পাওয়ার যোগ্য বানাবে। এটাও বাবা বুঝিয়েছেন, এটাও বাবা বুঝিয়েছেন যে পড়ার জন্য তো অনেককেই আসবে, এমন নয় যে সবাই চুরাশি জন্ম নেবে। যে অল্প পড়বে সে দেরি করে আসবে, তো জন্মও কম হবে। কেউ আশি, কেউ বিরাশি, কেউ তাড়াতাড়ি আসবে, কেউ শেষ দিকে আসবে। এ সবারই পড়ার উপর নির্ভর করছে। সাধারণ প্রজা শেষে আসবে, তাদের চুরাশি জন্ম নেবে না, শেষের দিকে আসতে হবে। যে একদম লাস্টে থাকবে সে ক্রেতা অন্তে সে জন্ম নেবে, পুনরায় বাম মার্গে চলে যাবে, অবনতি শুরু হয়ে যায়। ভারতবাসীরা কীভাবে চুরাশি জন্ম নেয়? এটা হলো তার সিঁড়ি। এই গোলা হলো ড্রামা রূপে। যারা পাবন ছিল তারাই এখন পতিত হয়ে গেছে, পুনরায় পাবন দেবতা হবে। বাবা যখন আসেন তখন সকলেরই কল্যাণ হয়। এই জন্য একে অসপিসিয়াস যুগ বলা হয়ে থাকে। সব কিছুরই মূল হলেন বাবা, যিনি সকলের কল্যাণ করেন। সত্যযুগে সকলেরই কল্যাণ ছিল, কোনো দুঃখ ছিল না। এটা তো বোঝাতে হবে যে আমরা হলাম ঈশ্বরীয় ফ্যামিলি টাইপ। ঈশ্বর হলেন সকলের বাবা। এখানে তোমরা তার উদ্দেশ্যে মাতা পিতা বলে গান করতে থাকো, সেখানে তো কেবল ফাদার বলা হয়। এখানে বাচ্চারা তোমাদের মা বাবা প্রাপ্ত হয়, এখানে বাচ্চারা তোমাদের আপডেট করা হয়। ফাদার হলেন ক্রিয়েটর, তো মাদারও থাকবেন, না হলে ক্রিয়েশন কি করে হবে? হেভেনলি গড ফাদার কীভাবে হেভেন স্থাপন করবেন? এটা তো ভারতবাসীরা না, ভারতবাসীরা জানে না, আর না বিদেশিরা জানে। এখন তোমরা যা জেনেছো, নতুন দুনিয়ায় স্থাপনা আর পুরনো দুনিয়ার বিনাশ তো অবশ্যই সঙ্গমেই হবে। এখন তোমরা সঙ্গমে আছো। এখন বাবা বোঝাচ্ছে মামেকম স্মরণ করো, আত্মা পরমিতা পরমাত্মাকে স্মরণ করো করবে। আত্মা আর পরমাত্মা আলাদা ছিল বহুকাল। সুন্দর মেলা কোথায় হবে? সুন্দর মেলা অবশ্যই এখানে হবে। পরমাত্মা বাবা এখানে আসেন, একে বলা হয় কল্যাণকারী। সুন্দর মেলা জীব মুক্তির উত্তরাধিকার সবাইকে প্রদান করেন। জীবন বন্ধ থেকে মুক্ত হয়ে যায়। শান্তিধাম তো সবাই যাবে। পুনরায় যখন আসে তখন শতপ্রধান থাকে থাকে ধর্ম স্থাপনের জন্য আসে। নিচে যখন তার জনসংখ্যা বৃদ্ধি পায় তখন রাজত্ব করার জন্য পুরুষার্থ করে। ততক্ষণ কোনো ঝগড়া ইত্যাদি হয় না। শতপ্রধান থেকে রজতে যখন আসে তখন লড়াই ঝগড়া শুরু হয়। প্রথমে সুখ, তারপর দুঃখ। এখন একদমই দুর্গতি প্রাপ্ত করছে। এই কলিযুগে দুনিয়ার বিনাশ, তারপর তারপর পুনরায় সত্যযুগী দুনিয়ার স্থাপনা হবে। ব্রহ্মা দ্বারা বিষ্ণুপুরী স্থাপনা করেছেন, যে যেরকম পুরুষার্থ করে সেই অনুসারে বিষ্ণুপুরীতে এসে প্রারব্ধ হয়। এসব হলো বোঝার জন্য খুব ভালো ভালো কথা। এই সময় বাচ্চারা তোমাদের অনেক খুশি হওয়া উচিত যে আমরা ঈশ্বরীয় ঈশ্বরের থেকে ভবিষ্যতের একুশ জন্মের জন্য উত্তরাধিকার প্রাপ্ত করছি। ফটো পুরুষার্থ করে নিজেকে অ্যাকুরেট অ্যাকুরেট হতে হবে। ঘড়িও লিভার আর সিলিন্ডার হয়, তাই না? লিভার খুবই অ্যাকুরেট হয়। বাচ্চাদের মধ্যে কেউ অ্যাকুরেট হয়ে গেলে হয়ে যায়, কেউ অন অ্যাকুরেট হয়ে যায় তো কম পথ হয়ে যায়। পুরুষার্থ করে অ্যাকুরেট হতে হবে। এখন কেউই অ্যাকুরেট চলছে না। পুরুষার্থ করানোর জন্য তো এক বাবাই আছেন। ভাগ্য বানানোর পুরুষার্থে ঘাটতি আছে, এই জন্য কম পথ পায়। শ্রীমতে না চলার কারণে, আসরি গুণ না ছাড়ার কারণে, যোগে না থাকার কারণে এইসব হয়। যোগ না করলে তাকে পণ্ডিত বলা হবে। যোগ কম করে এই জন্য শিব বাবার প্রতি লাভ থাকে না, ধারণাও কম হয়, সে খুশিতে থাকে না, মুখমণ্ডলও যেন মৃত ব্যক্তির মতো থাকে। তোমাদের ফিচার্স তো সর্বদাই হাসি খুশি থাকা চাই, যেরকম দেবতাদের হয়। বাবা তোমাদেরকে কত উত্তরাধিকারী দিচ্ছেন। কোনো গরিব বাচ্চা ধনীর কাছে গেলে তার অনেক খুশি হয়। তোমরা অনেক গরিব ছিলে, এখন বাবা অ্যাডাপ্ট করেছেন, তাই খুশিতে থাকতে হবে। আমরা ঈশ্বরী সম্প্রদায় হয়েছি, কিন্তু ভাগ্যে না থাকলে কি করা যাবে? পদভ্রষ্ট হয়ে যায়, পাটরানি হতে পারবে না। বাবা আসেই আসেনই পাটরানি বানানোর জন্য। বাচ্চারা তোমরা যে কাউকে বোঝাতে পারো যে ব্রহ্মা বিষ্ণু শঙ্কর তিনজনই হলো শিবের সন্তান। শিব বাবা ব্রহ্মা দ্বারা ভারতকে পুনরায় স্বর্গ বানাচ্ছেন। শঙ্কর দ্বারা পুরনো দুনিয়ায় বিনাশ হয়, ভারতই অল্প একটু থেকে যায়। প্রলয় তো হয় না, কিন্তু অনেকটাই বিনাশ হয়ে যায়, যেন প্রলয় হয়ে যায়, রাত দিনের পার্থক্য হয়ে যায়, তারা সবাই মুক্তিধামে চলে যায়। এটা হলো পতিত পাবন বাবারই কাজ। বাবা বলেছেন দেহি অভিমানী হও, না হলে তো পুরনি পুরনো সম্বন্ধী স্মরণে আসতে থাকবে। সম্বন্ধীদের ত্যাগ করলেও বুদ্ধি চলে যেতে থাকে। নষ্ট মোহ হয়নি, একে ব্যভিচার স্মরণ বলা হয়ে থাকে। সদ্গতি পেতে পারবে না, কেননা দুর্গতিদের প্রাপ্তকারী আত্মাদেরকে স্মরণ করতে থাকে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদা স্মরণে স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। ধারণার জন্য মুখ্য সার এক নম্বর, বাপদাদা হৃদয়ে স্থান লাভের জন্য মন বচন কর্ম দ্বারা সেবা করতে হবে, অ্যাকুরেট আর অলরাউন্ডার হতে হবে। দুই নম্বর, এমন দেহি অভিমানী হতে হবে যে কোনো পুরনো সম্বন্ধী যেন স্মরণে না আসে। নিজেদের মধ্যে খুবই আত্মিক স্নেহে থাকতে হবে, লবণাক্ত জল হবে না। বরদান, বিশ্ব পরিবর্তনের শ্রেষ্ঠ কার্যে নিজের আঙুলি অর্থাৎ সহযোগ প্রদানকারী মহান তথা নির্মাণ ভব। যেরকম কোনো স্কুল জিনিস স্থূল জিনিস বানানো বানানো হলে তো তাতে সব জিনিস দেয়, কোনো সাধারণ মিষ্টি বা লবণেও যদি কম হয়ে যায় তো ভালো জিনিসপত্র জিনিসও খাওয়ার যোগ্য হয় না। এরকম বিশ্ব পরিবর্তনের এই শ্রেষ্ঠ কার্যের জন্য প্রত্যেক রত্নের প্রয়োজন আছে। সকলের সহযোগে আঙুল চাই, সবাইকে নিজের নিজের রীতির খুব প্রয়োজন আছে। তোমরা হলে শ্রেষ্ঠ মহারথী, এই জন্য নিজেদের কার্যের শ্রেষ্ঠতার মূল্যকে জানো। তোমরা সবাই হলে মহান আত্মা, কিন্তু যতটা মহান হয়েছ ততটাই নির্মাণও হও। স্লোগান, নিজের নেচারকে ইজি অর্থাৎ সরল বানাও, তাহলে সব কার্য ইজি হয়ে যাবে। অব্যক্ত ইশারা, এই অব্যক্তি মাসে বন্ধনমুক্ত থেকে জীবনমুক্ত স্থিতির অনুভব করো। জীবনে থেকে সময় পরিস্থিতির সমস্যা বায়ুমণ্ডল ডবল দুঃখিত হওয়া সত্ত্বেও তার প্রভাব থেকে মুক্ত জীবন থেকে এই সকল ভিন্ন ভিন্ন বন্ধনগুলি থেকে মুক্ত থাকতে হবে। একটাও সূক্ষ্ম বন্ধন থাকবে না। এরকম প্রত্যেক ব্রাহ্মণ বাচ্চাকে বন্ধনমুক্ত জীবনমুক্ত হতে হবে। সঙ্গমের যুগেই এই জীবনমুক্ত স্থিতির প্রারব্ধের অনুভব করতে হবে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।